দেশে থাকতে আমি দেখেছি আমাদের ওখানে সবাই রোজ বাজার করতে যেত, বিশেষ করে ছেলেরা তো দুবেলা করে যেত। আর আমেরিকাতে আসার পর আমরা দেখো 15 দিন এক মাস পর পর বাজার করতে যাই। আমার মনে হয় শুধু আমরা না, এখানে কেউই রোজ বাজার করতে যায় না। আমার নতুন একটা ছোট্ট ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তো আজকে আমরা সেই 15 দিন পরে আবার বাজার করতে গিয়েছিলাম। তো কস্টকোতে গিয়ে আজকে আমি প্রথম গলদা চিংড়ি দেখতে পেলাম। চিংড়িগুলো এত বড় বড় ছিল আর দেখতে এত ভালো লাগছিল। যখন থেকে আমরা এই দোকানটাতে বাজার করা শুরু করেছি তখন থেকে আমরা এই ঘিটাই নিই। আর তার আগে আমি ইন্ডিয়ান দোকান থেকে ঘি নিতাম, সেই ঘিটার যে কত দাম আর কি বলবো।
তো আজকে আর কি কি বাজার করেছি তোমাদেরকে দেখাই, চলো।
চাল শেষ হয়ে গেছিলো, রেগুলার খাওয়ার জন্য একটা চাল নিয়েছি। আর এটা ছিল চিনি আর কিছু সবজি। মেনলি সবজি বাজার করার জন্যই যাওয়া, কারণ সবজি তো আর বেশি করে এনে রাখতে পারি না। ডিম, গাজর এসব এনেছি। আর আলু আর পেঁয়াজটা আজকে একটু বেশি করেই এনেছি, কারণ আলু পেঁয়াজ তো অত তাড়াতাড়ি খারাপ হয় না, বেশি দিন রাখা যায় ঘরে। আমি আলু খেতে অনেক ভালোবাসি, অন্য সবজি না হলেও চলবে, আলুটা থাকলে আমার অনেক দিন চলে যায়। এমনিতে আমি ফুলকপি বাঁধাকপি অত সহজে কিনতে চাই না, যদিও সারা বছর এরকম পাওয়া যায়, কিন্তু শীতের সময় না একটু ভালো লাগে, মনে কি সিজনের সবজি একটা নিই, সেই জন্যই নিয়ে এসেছি। আর আজকে আমি ঠিক করেছি কালো জাম বানাবো, তাই এর জন্য মেওয়া না মাওয়া বলে এটাকে আমি জানি না, সেটা আমি ঘরে বানালাম। এত সুন্দর হয়েছিল দেখতে। দেখো, মাওয়া বানাতে তো সেরকম কিছুই লাগে না, শুধু দুধটাকে জ্বালাতে হয়, কিন্তু সেটা নাড়তে নাড়তে না আমার হাত ব্যথা হয়ে গেছে। এটা আমি প্রথমবার বানিয়েছিলাম, এতটা পারফেক্ট হবে আমি আশা করিনি। যাই হোক, ছানা নিয়ে নিয়েছিলাম, ওটাও আমার ঘরে বানানো। তো দুটোকে আমি সুন্দর করে ম্যাশ করে নিয়েছিলাম, তার মধ্যে দিয়েছিলাম 1 চামচ চিনি, একটু এলাচি গুঁড়ো আর সামান্য একটু ময়দা দিয়ে সব কিছু সুন্দর করে মাখিয়ে একটা সুন্দর ডো বানিয়ে এরকম গোল গোল লাড্ডু পাকিয়ে নিয়েছিলাম। রসগোল্লা তো অনেকবার বানিয়েছি, অনেককে খাইয়েছি। আসলে এই কালো জামটা আমার কাছে না একজন খেতে চেয়েছে, একটা নন বেঙ্গলি দাদা। ইন্ডিয়াতে গিয়েছিলাম, কালো জাম নিয়েছিলাম, কিন্তু জানো তো আস্তে আস্তে সেটা খারাপ হয়ে গেছিলো। তাকে যখন দিয়েছিলাম কেমন একটা গন্ধ করছিল, সে খেতে পারেনি। তো আমি ঠিক করেছি আমি বাড়িতে বানিয়ে তাকে খাওয়াবো। সব গোল্লাগুলোর মধ্যে আমার রসগোল্লাটাই পছন্দ। কালো জাম, গোলাপ জামুন এসব আমার কিচ্ছু ভালো লাগে না, আমার শুধু রসগোল্লাই ভালো লাগে। এটা কালো জাম হবে ওই জন্য একটু ডার্ক করে ভেজে নিয়েছি। তো আমি দু রকমের চিনির রস বানিয়েছিলাম, একটা মানে একটু পাতলা মতো আর একটা ঘন মতো। তো প্রথমে পাতলাটার মধ্যে চুবিয়ে 1 ঘন্টা মতো রেখেছিলাম, তারপরে এটা থেকে তুলে ঘনটার মধ্যে চুবিয়ে রেখেছিলাম। তারপরে এই রসের মধ্যেও 3-4 ঘন্টা আমি এইভাবে রেখে দিয়েছি। তিনটে হালকা কালার, ওইগুলোকে আমি গোলাপ জামুন হিসাবে বানিয়ে রেখে দিয়েছি। সারপ্রাইজ, আজকে শুধু আমি কালো জাম বানাইনি, আরো কিছু বানিয়েছি।
মিষ্টি আছে এখানে, কে কে বুঝতে পারছো? তা আমি তোমাদের খুলে দেখাই আজকে আমি কত রকমের মিষ্টি বানিয়ে। এটা হচ্ছে কালো জামুন, আর কেশরটা তো আগেও বানিয়েছি, এর আগেও বানিয়েছিলাম, তোমাদেরকে দেখিয়েছি।
বিশ্বাস করো এত রকমের মিষ্টি বানিয়েছি আমি একটাও মুখে দেইনি। আমার জাস্ট শীতের সময় না মাঝে মাঝে খুব মিষ্টি খেতে ইচ্ছা করে, ওই জন্য আমি বানিয়ে রেখে দিলাম, চোখের সামনে থাকলেও আমার এত রকমের মিষ্টি দেখে আমার এমনিতেই গা গুলানো শুরু করে দিয়েছিল।
শান্তি।
ওই জন্য একটু ঝাল ঝাল করে চিকেন স্যুপ বানিয়েছিলাম। তো আমি তো এটা ভাত দিয়ে খেয়েছিলাম আর অতনু এমনিই খেয়েছিল। তো এই ছিল আজকের আমার ছোট্ট একটা ভিডিও, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।